মনে মনে আপনিও কি চাইছেন এমন একটি ম্যাজিক্যাল কিছু পাই যার ফলে আমার চুলটিও লম্বা, ঘন, মজবুত এবং খুবই সুন্দর হবে? অনেক দিন থেকেই দেখছেন চুলটি লম্বা হচ্ছে না বা দিন দিন খুব চুল ঝরছে, নতুন চুল হচ্ছে না, চুল পাতলা হয়ে গেছে, অনেক কিছু ট্রাই করেছেন, কোনোটাই আপনার কাজে আসছে না। তাহলে আজকের চ্যালেঞ্জিং ভিডিওটি আপনার জন্য। যদি না আপনার ইন্টারনাল সমস্যা থাকে বা জেনেটিক কারণে চুল ঝরে যাচ্ছে, তাহলে বলবো একবার ইউজেই দেখবেন এতদিনের সমস্যা সমাধান করতে পেরেছেন। হ্যাঁ বন্ধুরা, রেগুলার ইউজ করে দেখবেন আর বলবেন হ্যাঁ সত্যিই ম্যাজিক হয়েছে আপনার হেয়ারে, কোনো চুল ঝরে পড়ে নাই ওয়াশ করার সময়। হ্যাঁ বন্ধুরা, মিলিয়ে নেবেন, এটি চুল ঝরে পড়া বন্ধ করে নতুন চুল গজাতে সাহায্য করবে, হেয়ার লেন্থ বাড়াবে, Hair growth ঘটাবে, সাথে খুশকি চুলকনি দূর করে হেয়ারে দারুণ শাইন এনে দেবে। আমি এবং আমার মেয়ে দুজনেই ইউজ করে দুর্দান্ত ফল পাই। ভালো রেজাল্ট পাবার পরেই আপনাদের শেয়ার করছি। আশা করছি আপনারা ইউজ করে আমায় মনে মনে হলেও অনেক ভালোবাসা দেবেন। বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখবেন এবং ভালো লাগলে লাইক শেয়ার করে পাশে থাকবেন। চলুন মূল পর্বে যাওয়া যাক। প্রথমেই টুকরো করা আদা নিতে হবে, অবশ্যই সবার ঘরেই থাকে, এটিকে ছুলে কুড়িয়ে নিতে হবে। বন্ধুরা, আদার পরিমাণ যেন যতটুকু নিয়েছি ততটুকুই নেবেন, তার বেশি নয়। আদা চুল পড়া কমায়, আদার রস মাথার ত্বকের রক্ত সঞ্চালন বাড়ায়, চুল লম্বা ও মজবুত করতে সাহায্য করে এবং খুশকি কমিয়ে মাথার স্ক্যাল্পকে সুস্থ রাখবে। এবারে এই রসটিকে চেপে চেপে বের করে নিতে হবে। আদা রসের পরিমাণ হবে এক চামচের পরিমাণ, তার বেশি নয়। এবারে ভালো করে ছাঁকনিতে করে চেপে চেপে আমি রসটিকে বের করে নিচ্ছি। এরপরে এর মধ্যে অ্যাড করে দিতে হবে হচ্ছে অ্যালোভেরা জেল। হ্যাঁ, অ্যালোভেরা জেলই এখানে দিতে হবে, বাজারের কেনা অ্যালোভেরা জেল, এখানে ফ্রেশ অ্যালোভেরা জেল দিলে হবে না। এবারে অ্যালোভেরা জেল আমাদের চুলের রুক্ষতা, শুষ্কতা, ড্রাইনেস কাটিয়ে খড়খড়ে চুলকে নরম সফট করে হেয়ার ফল কমাতে সাহায্য করবে। এরপর দেবেন এতে যা এই জেলটির হিরো ইনগ্রেডিয়েন্টস সরিষার তেল। হ্যাঁ, সরিষার তেলটি লাগবে এখানে, যা চুলকে তো শক্ত করবেই, সাথে চুলের ময়শ্চারাইজ করে চুল পড়া হান্ড্রেড পারসেন্ট কমিয়ে দেবে। এছাড়াও খুশকির সমস্যা থাকলে সেটাও দূর করে দেবে। সরিষার তেল দিতে হবে দু থেকে তিন চা চামচের পরিমাণ। তারপরে দেব একটি ভিটামিন ই ক্যাপসুল। তারপর শেষে দিতে হবে গোলাপ জল, এক চা চামচের পরিমাণ গোলাপ জল এখানে দিয়ে দিতে হবে। এবারে পুলি সকলের চুলের লেন্থ অনুযায়ী সমস্ত উপাদান বাড়িয়ে বা কমিয়ে নেবেন। আর হ্যাঁ, আদার পরিমাণটি বাড়ানো যাবে না। এবারে সবগুলো উপাদান ভালো করে মিশিয়ে নেবেন। সুন্দর একটি হেয়ার ক্রিম তৈরি হয়ে যাবে দেখবেন কিছুক্ষণ মেশানোর পরই। যেমন কালার তেমনই এর রেজাল্ট। ম্যাজিক্যাল হেয়ার ক্রিম কিন্তু আমাদের রেডি হয়ে যাবে। হ্যাঁ, ম্যাজিক্যাল বলবো কারণ ম্যাজিকের মতন কাজ করবে হেয়ারে। এবারে পুরো চুলটি আছড়ে জট ছাড়িয়ে নিতে হবে। জট ছাড়িয়ে এটিকে ভাগ ভাগ করে নিতে হবে। তারপর আঙুলের ডগায় সামান্য পরিমাণ নিয়ে চুলের গোড়ায় গোড়ায় পৌঁছে দিতে হবে।
তারপর পুরো হেয়ারে লাগান। অবশ্যই চুলের ডগায় ভালো করে দিতে হবে, কারণ যাদের ডগা ফাটার সমস্যা রয়েছে তাদের এই ক্রিমটি সেটি ঠিক করে দেবে। বন্ধুরা, এই উপায়টি সপ্তাহে তিনবার করুন। রাতে করলে বেশি ভালো ফল পাবেন এবং স্নানের দু ঘন্টা আগে লাগিয়েও ধুয়ে নিতে পারেন। এই হেয়ার ক্রিমটি চুলের গ্রোথ ঘটাবে খুবই দ্রুত, কারণ আমার মেয়ের চুলের যত্নে এর অনেকটা ভূমিকা রয়েছে। হেয়ার ফল একদম হতে দেবে না, সাথে চুলকে ঘন মজবুত করে চুলকে করবে দুগুণ লম্বা। একবার ব্যবহারেই বুঝতে পারবেন কতটা পাওয়ারফুল এই ক্রিমটি। সাথে সাথে চুল পড়া বন্ধ করে দেবে, হেয়ারকে সিল্কি শাইনি করবে, কারণ যতগুলো ঘরোয়া উপাদান ইউজ করেছি সবগুলোই চুলকে সুস্থ রাখতে হেল্প করবে, চুলের উজ্জ্বলতা বাড়াবে, চুল সিল্কি করতে দারুণভাবে সাহায্য করবে। এটি কিন্তু ছোটরাও ইউজ করতে পারবে। হেয়ারের গ্রোথ ঘটানো বা চুলে খুবই পাতলা চুলটি তাদের জন্য দারুণ উপকারে আসবে এই উপায়টি করলে। পুরো চুলে লাগিয়ে রাতে রেখে দেব, তারপর দিন আমি শ্যাম্পু করব। আমি চেষ্টা করি এটি লাগিয়ে রাতেই লাগিয়ে রেখে দিতে এবং পরের দিন আমি এটিকে ওয়াশ করিয়ে দিই। বন্ধুরা, পুরোটা লাগিয়ে আপনার ওয়াশ যখন চুলটি ধোবেন দেখবেন চুলটির অবস্থা দুর্দান্ত শাইন আসবে, ন্যাচারালি সোজা হবে, চুল ঝরে পড়ার তো কোনো প্রশ্নই নেই। চুল হবে সুপার সফট এবং গ্লোসি। দেখতেই পাচ্ছেন হেয়ারের কতটা শাইন এসেছে এবং জট লাগারও কোনো ভয় নেই। রুক্ষতা, শুষ্কতা, খসখসে ভাব একদম থাকবে না। সেটা কিন্তু এই গরমে হয়ে থাকে, রুক্ষ হয়ে যায়, ড্রাই হয়ে যায়, পুরো উস্কো খুস্কো খসখসে হয়ে যায়, সেটা কিন্তু একদমই থাকবে না। বন্ধুরা, অবশ্যই চুল ঝরে পড়া থেকে এবং চুলকে সিল্কি সফট করতেই আজ থেকে ট্রাই করুন এই হেয়ার ক্রিমটি। বন্ধুরা, আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে পাশে থাকবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো রেমেডি নিয়ে।